মাদারীপুরের শিবচরে হাফিজা আক্তার নামের এক স্কুল ছাত্রীকে ধর্ষণ পরবর্তী হত্যা মামলার প্রধান আসামি গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছেন নিহতের পরিবার ও সহপাঠীরা। মঙ্গলবার দুপুরে উপজেলার বাবলাতলা বাজারে অনুষ্ঠিত হয় এ মানববন্ধন। এ সময় দ্রুত প্রধান আসামিদেরকে গ্রেফতারের দাবি জানান মানববন্ধনে অংশ নেওয়া স্বজন ও এলাকাবাসী। নিহত হাফিজা উপজেলার কায়েমউদ্দিন হাজিরকান্দি গ্রামের চানমিয়া মোল্লার মেয়ে। জানা যায়, একই গ্রামের আবুল কালাম সর্দারের ছেলে পেয়ার হোসেনের সাথে প্রেমের সম্পর্ক পরবর্তী ধর্ষণ ও অন্তঃসত্ত্বা হয়ে পড়ে চরবাচামারা মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী হাফিজা আক্তার। কিন্তু এলাকায় বিচার না পেয়ে গেল 2 জানুয়ারি নিজের বসত ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। এ ঘটনায় ওই দিন নিহতের বড় ভাই নাসির মোল্লা বাদী হয়ে শিবচর থানায় একটি ধর্ষণ ও পরবর্তী হত্যার অভিযোগে একটি মামলা দায়ের করেন। মামলায় পেয়ার হোসেনকে প্রধান আসামি করে মোট 11 জনকে আসামি করা হয়। এ মামলায় অন্যান্য আসামিরা অগ্রিম জামিন পেলেও এ মামলায় পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। এ ঘটনায় জড়িত আসামিদের দ্রুত গ্রেফতারের দাবিতে মঙ্গলবার মানববন্ধন করে স্বজন, এলাকাবাসী ও নিহতের সহপাঠীরা। এ বিষয়ে শিবচর থানার ওসি মোহাম্মদ রতন শেখ বলেন, আমি থানায় নতুন যোগদান করেছি। মামলা হলে অবশ্যই আসামিদেরকে গ্রেফতারে পুলিশ তৎপর থাকবে।
ন্যায় বিচারের জন্য এই মেয়েটা পিয়ার হোসেন শারীরিক সম্পর্ক করে ধর্ষণ করে গর্ভপাত করে বাচ্চাও ফেলাইছে এবং সেই বিচারে মেয়েটা বিচার না পেয়ে আত্মহত্যা করছে। এই বিচারে আইন প্রশাসনকে অনুরোধ করে বলছি, তদন্ত করে দোষী সাব্যস্তকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করুন। আজও পর্যন্ত একটা আসামি গ্রেপ্তার হয় নাই, এটা বড়ই দুঃখজনক।
আইনের ব্যবস্থা অনুযায়ী যেই বিচার হয় তাদেরকে সেই আইনের ব্যবস্থা আওতায় আনা হোক এবং তাদেরকে শাস্তি দেওয়া হোক।
পুলিশ 1 নাম্বার আসামি, 2 নাম্বার আসামি ধরতে পারে নাই। আমাদের পুলিশ এখন 1 নাম্বার আসামি, 2 নাম্বার আসামি ধরতে পারে নাই। আর মূলত যারা যে সালিশি করছে তারা আমার ন্যায্য বিচার করে নাই। এই ন্যায্য বিচার করে নাই কারণে আজকে আমার বোনটা মারা গেছে। এই বিচারেতে ছিল ওই সালিশি ছিল মোতাহার মেম্বার, তারপরে ছিল জাহাঙ্গীর খা। আমি এদের সবাই বিচার চাই আইনের কাছে, এদের ফাঁসি চাই আমি।